আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি পটল দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। খুব সহজভাবে তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে চার পিসটির মতো পটল নিয়েছি। এখন এগুলো ধুই পরিষ্কার করে কেটে নিয়েছি। এগুলোর বিচিগুলো আমি মাঝখান দিয়ে চিড়ে ফেলে দিয়েছি। এগুলো আমি এখন ম্যারিনেট করে নেব। সামান্য পরিমাণে হলুদ এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ফ্রাই প্যান ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি পটলগুলো দিয়ে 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 দিলাম। ভালো করে একটু দুই তিন মিনিটের মতো ভেজে নেব। পটলগুলো ভেজে নিলে হবে কি, পটলের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর আসে না। এজন্য আমি পটলগুলো ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিলাম। এখানে আমি চার পিস পাঙ্গাস মাছ নিয়েছি। এখন আমি এখানে এক চামচের মতো হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মাছের গায়ে ভালো করে মেখে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। আমি যে পটলগুলো তেলে ভেজেছি সেই তেলেই আবার পাঙ্গাস মাছগুলো আমি ভেজে নেব। একবারে সবগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এখানে মাছগুলোকে খুব একটু কড়া ভাজি দেব, লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের ভিতরে আমি তিনটি কুচানো পেঁয়াজ দিয়েছি। আমি এখানে আরও আধা কাপের মতো তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এখানে আপনারা বাটা পেঁয়াজও দিতে পারেন। এখানে এখন আমি এক চামচের মতো আদা বাটা দিলাম। দেড় চামচের মতো আমি এখানে রসুন বাটা দিয়েছি। এখন ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণে পানি দেব, যেহেতু আমি এখানে শুকনো উপকরণগুলো দেব। এখানে আমি এক চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, পৌনে এক চামচের মতো হলুদের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচের মতোই লবণ দিয়েছি। এখন এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এই মশলাটা আমি আবার কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে যখন তেলটা উপরে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এভাবে আমি মশলার সাথে ভালো করে একটু মেখে নিচ্ছি। যারা কখনো পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তাদেরও যদি এভাবে একবার রান্না করে দিতে পারেন, দেখবেন একেবারে চেটেপুটে খেয়ে নেবে, খুব মজার হয়। এখানে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেড় কাপের মতো আমি এখানে পানি দিয়েছি। ঢেকে রাখলাম, চার পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি। ঢাকনাটা তুলে নিলাম। আমি কিন্তু প্রথম এখানে পটলগুলো দেইনি, পাঁচ মিনিট সেদ্ধ করার পরে আমি এখানে পটলগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে তিনটি কাঁচামরিচ দিয়ে দেব, মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ ছয় মিনিটের মতো। ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে, তুলে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল পটল দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। যারা কখনো পছন্দ করে না তাদেরও যদি এভাবে একবার রান্না করে সামনে দেন তাহলে দেখবেন যে একেবারে চেটেপুটে খেয়ে নেবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।